আবারও তোমাদের সামনে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে, যারা এবার এসএসসি 2026-এর পরীক্ষার্থী তাদের জন্য একটা সম্পূর্ণ একটা সৃজনশীল বীজগণিতের প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটা আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে। আশা করব তোমরা যদি ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে এবং তোমাদের অনেক উপকার হবে। অনেকটা জড়তা, অনেকটা সমস্যা তোমাদের ক্লিয়ার হয়ে আসবে যদি তোমরা মনোযোগ সহকারে ধৈর্যের সহিত শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা এই ভিডিও ক্লাসটি দেখো। তাই চলুন আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি একটি সৃজনশীল প্রশ্ন তোমাদের সামনে আজকে আমি সলিউশন করে দেখাবো, তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। দেখো প্রশ্নটা কত ইম্পর্টেন্ট, কত গুরুত্বপূর্ণ। প্রথমে আমি সলিউশন করব ক। কি বলছে যে এতকে উৎপাদক বিশ্লেষণ করো, m to the power 4 minus 7m square plus 1 কে উৎপাদক বিশ্লেষণ করো। নিয়ে নিলাম ক, m to the power 4 minus 7m square plus 1, উৎপাদক বিশ্লেষণ করো। মনোযোগ সহকারে তোমরা একটু খেয়াল করো, লক্ষ্য করো, তার কারণ দেখা যায় অনেকের মধ্যে উৎপাদকের সমস্যা হয়। এই জন্য আমি বলছি তোমরা খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো বা আমার সাথে যদি হাঁটো, ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে প্রথমে আমরা কি করলাম, পাওয়ারটাকে ভেঙে নিলাম। স্কোয়ার I 2 গুণ করলে 4 হয়, প্লাস সূত্রে 2, এ হচ্ছে তোমার এম স্কোয়ার, বি হচ্ছে 1, 1-এর উপর স্কোয়ার করে দিলাম। এখন দেখা যায় আমাদের মাইনাস 7টা তো আছে, এখানে প্লাস দুইটা দিয়েছে, বেশি হয়ে গেছে দুইটা, এই দুইটা আমার সাথে সাথে যোগ করলে মাইনাস 9 এম স্কোয়ার। তাহলে এখানে কোন সূত্র আসে, a square plus 2ab plus b square, a plus b whole square, m square plus 1 whole square. আর এখানে দেখো বলো কত লেখা যায়, এখানে 3m তার উপর স্কোয়ার। এখন কিন্তু একটা নতুন সূত্র আমরা পেয়ে গেছি, সেটা কি খুব সুপরিচিত একটা সূত্র, তা হচ্ছে a square minus b square, তার সমান কি বলো তো, কমেন্টস বক্সে জানিয়ে দাও। এ স্কোয়ার মানে বি স্কোয়ার সমান কি লিখতে পারি?
A plus B into A minus B। তাহলে এ হচ্ছে m square plus one plus B হচ্ছে 3m, m square plus one minus 3m। চাইলে একটু আমরা সাজিয়ে লিখতে পারি, m square plus 3m plus one m square minus 3m plus one। এই ছিল ক এর সলিউশন, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ। এরপরে আমরা চলে যাব খতে। তাহলে আমাদের এখানে প্রমাণ করো যে, এখানে দেওয়া আছে প্রমাণ করো যে p to the power 10 plus 1 by p to the power 5 সমান সমান 178 √3, এটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে আমাদের এখানে পি কি দেওয়া আছে? দেওয়া আছে, এটা লিখে নেই, পি স্কোয়ার সমান সমান 5 প্লাস 2 √6 সমান বা পি স্কোয়ার। তাহলে 5কে আমরা ভাঙাবো 3 এবং 2 হিসেবে, 3 plus 2 √6 plus 2, 3 আর 2 যোগ করলে কিন্তু 5 হয়। আচ্ছা, এটা রেখে দিলাম বামে। তাহলে √3 তারপর স্কোয়ার, সূত্রে 2 এ কত √3, বি হচ্ছে √2, √2 তারপর স্কোয়ার, রুট স্কোয়ার কাটা গেলে 2 হয়, রুটের ভেতরে 3 দুগুণে 6, এখানে কত আছে √3 plus √2 whole square. তাহলে a square plus 2ab plus b square সমান সমান কি a plus b whole square। অর্থাৎ সূত্র যদি অনেকে জানা না থাকে, a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square। আমাদের ডান পাশটা ছিল, আমরা এখন বাম পাশটা করে নিয়েছি। এখন যদি আমরা এটা বর্গমূল করি তাহলে স্কোয়ার চলে যাবে, পি পাবো, আর এখানে হবে √3 প্লাস √2। তাহলে পি পেয়ে গেলাম। তাহলে অতএব 1 বাই পিটা কি হবে, এর জন্য আমরা এটাকে বিপরীত করে লিখি।
অতএব 1 by P 1 by root 3 plus root 2, উপর এবং নিচে √3 মাইনাস √2 দ্বারা গুণ দেই, √3 minus √2 by √3 plus √2 √3 minus √2। Side note দিলাম, লব ও হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করে, এখন নিচে আমরা একটা সূত্র পাই, a plus b into a minus b, a square minus b square, √3 minus √2 নিচে হবে √3 square minus √2 square, √3 minus √2 root square কাটা, তাহলে 3 মাইনাস 2 ইকুয়াল পাওয়া যায় √3 মাইনাস √2। তখন 3 থেকে 2 বাদ গেলে 1, 1 দিয়ে উপরের অংশটাকে ভাগ করলে এটাই হয়ে যায়। তাহলে আমরা এখন পেয়ে গেলাম 1 বাই পি হচ্ছে √3 মাইনাস √2। তাহলে এখন পি এবং 1 বাই পি আমরা যোগ করে নিই। অতএব p plus 1 by P যদি যোগ করি তাহলে √2 আর এই √2 কাটা, তাহলে আচ্ছা লিখে দিলাম √2 plus √3 minus √2 plus minus কাটা 2 √3। তাহলে p plus 1 by P এর মান হচ্ছে 2 √3। এখন স্কোয়ার, এখন p square plus 1 by p square সমান p plus 1 by p whole square minus 2 p 1 by p কাটা, তাহলে p plus 1 by p তার মান কত? √3 square minus 2, এই স্কোয়ার যদি 2-এর উপর আসে 2 দোকানে 4 আর রুট কাটা 3 4 12 বিয়োগ 2 10। তাহলে p square plus 1 by p square মান পেলাম 10। ঠিক আছে। আচ্ছা, এরপরে ডান দিকে চলে আসি।
এবং P cube plus one by P cube সমান সমান, এটা কিন্তু এইভাবে লেখার নিয়ম, ওয়ান বাই পি দিয়া তারপর কিউব, তার কারণ ওয়ান বাই পি হচ্ছে বি। এখন লেখা যায় P plus one by P whole cube minus three P into one by P into P plus one by P কাটা, এর মান হচ্ছে টু রুট থ্রি। এই যেখানে পি প্লাস ওয়ান বাই পির মান হচ্ছে টু রুট থ্রি, তাহলে এখানে টু রুট থ্রি তার উপরে cube three into two root three, তো টুর উপর কিউব করলে এইট আর রুট থ্রির উপর কিউব করলে থ্রি রুট থ্রি, তাহলে তিন আটা 24 রুট থ্রি, 24 root three minus six root three 18 root three আমরা এখন পেয়ে গেলাম। এখন আমাদের এই যে এখন প্রদত্ত রাশি অর্থাৎ বাম পক্ষ এখন আমরা লিখব। তাহলে বাম পক্ষে কত আছে? Left side p to the power 5 plus 1 by 1 by p to the power 5, এটার সঙ্গে আমরা লিখতে পারি p square plus 1 by p square, তারপরে p cube plus 1 by p cube minus p plus 1 by p। তাহলে এই দুটো গুণ করার পরে এই জিনিসটা বেশি হয়, সেটা এখানে মাইনাস করে দেওয়া হলো। এর মধ্যে কিন্তু এই জিনিসটা লুকাই আছে। এখন এর মান হচ্ছে কত? 10 ইন্টু এর মান কত? এই যে এখানে 18 রুট থ্রি মাইনাস এর মান কত ছিল? 2 রুট থ্রি, একটু মুছে দেওয়া হয়েছে, যেখানে আছে পি প্লাস ওয়ান বাই তার মান হচ্ছে পি প্লাস ওয়ান বাই মান হচ্ছে পি টু রুট থ্রি, তাহলে এখানে দেওয়া যাবে টু রুট থ্রি, এখানে গুণ দিলে হয় 180 root three, 80 root three minus 2 root three বাদ দিলে 178 রুট থ্রি সমান সমান রাইট সাইড, এতে হয়ে গেল।
হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সহজভাবে হয়ে গেল ইনশাল্লাহ। তাহলে দুইয়ের ক এবং খ পার্ট এতে থাকবে, আর ঘ নম্বরটা তোমরা পার্ট বিতে অবশ্যই পাবে। ঘ নম্বরটা আমি দেখাচ্ছি। তাহলে পার্ট এতে ক এবং খ, আর পার্ট বিতে গ নম্বর তোমরা পেয়ে যাবে।